শুক্রবার মানেই বাচ্চাদের আবদার, ভালো কিছু রান্না করে খাওয়াতে হবে। তাই আজকে ওদের জন্য রান্না করলাম চিকেন বিরিয়ানি। এজন্য বাচ্চারাও আমার সাথে কাজ কাজে লেগে গেছে। বাচ্চাদের নিয়েই সব কিছু নিয়ে আসলাম একসাথে করে, দেখতে অনেক সুন্দরই লাগলো। বিরিয়ানিটা এবার ডালায় ঢেলে নিলাম। ঢালার সাথে সাথে বিরিয়ানিটার স্মেলটা চারিদিকে ছড়িয়ে গেল। বিরিয়ানি রান্না করবো, আর যদি বিরিয়ানির থেকে স্মেল সুন্দর না আসে তাহলে বিরিয়ানি রান্না করে আর কী লাভ। তো সবাই বলল যে অনেক সুন্দর স্মেল আসতেছে, শুনেও ভালো লাগলো। এবার একটু বিরিয়ানির ডালাটা সাজিয়ে নেব। আমি আর আমার ননদ লেগে গেলাম বিরিয়ানির ডালা সাজানোর কাজে। আমি দিলাম শসা আর আমার ননদ দিচ্ছে টমেটো। তো সুন্দরই লাগতেছে, দুজনে খুব তাড়াতাড়ি সাজিয়ে ফেলতেছি। তো কথা বলতেছি আর আমাদের ডালাটি সাজাচ্ছি। তো সবাই বাচ্চাদের ধৈর্য দেখে অবাক হয়ে গেছি যে তারা একবারও চাচ্ছে না, আমরা ধীরে ধীরে সাজাচ্ছি, তারা সুন্দর দেখতেছে। তো বিষয়টা আমাদের অনেক ভালো লাগলো যে না, ওদেরও ইচ্ছা জাগছে যে থাক, সাজানোর পরেই আমরা সুন্দর করে খাবো। প্রথম সাজানোটা ভালো লাগছিল না, তাই ভাবলাম নতুন করে আবার একটু সাজাই। তো এটা এইভাবে সাজালাম। আগে যেভাবে সাজিয়েছিলাম তো বিরিয়ানি খুঁজেই পাওয়া যাচ্ছিল না, শুধু সালাদই ছিল উপরে। তো ভাবলাম এবার নতুন করে সুন্দর করে সাজিয়ে দেই। আর একটা কথা, আমি অনেক মরিচখোর বলতে পারেন, আমি আবার বোম্বাই মরিচ ছাড়া খেতে পারি না। তো মাঝখানেই দুইটা বোম্বাই মরিচ রেখে দিলাম, কারণ ওটা দিয়ে আমি খাবো। সবাই তো বলে বিরিয়ানিতেও কি বোম্বাই মরিচ খেতে হয়, তো আমি বললাম আমাকে যাই দেওয়া হবে আমাকে বোম্বাই মরিচ দিতে হবে। তো সবাই খাচ্ছি, মাশাআল্লাহ, খেয়ে তো ভালোই লাগলো। সবাই অনেক খুশি যে না, অনেক সুন্দর হয়েছে, একদম পারফেক্ট বিরিয়ানি রান্না করলাম। বাচ্চারাও খাচ্ছে আমাদের সাথে, ওরাও খুব ধৈর্য সহকারে খাচ্ছে আর বলতেছে মাম্মা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আমার বাবুটাও বসছে, সে খেতে পারুক বা না পারুক সে দেখে তো বলতেছে বারবার মাম্মা ওয়াও, মাম্মা ওয়াও। আমার তো অনেক ভালো লাগছে যে এতটুকু মানুষ সে কোনটা ভালো কোনটা খারাপ সে বলতে পারে। আল্লাহর কাছে শুকরিয়া যে তার আল্লাহ এতটুকু বিবেক দিছে। তো বাচ্চারা খাচ্ছে, আমার বাবুটা শুধু দুষ্টু করতেছে। এবার দিলাম আয়েশের বাবাকে এক ডালা ধরে, সে তো পেয়ে খুব খুশি আর বলতেছে খেতে কি পারবা? আমি বলছি ঠিক আছে পারবা, সাথে বোম্বাই মরিচ আছে খেয়ে নাও, দেখি তুমি কীরকম খেতে পারো, খান বংশের লোক তুমি দেখি খেয়ে দেখাও আমাকে যে খেতে পারো কিনা। তো সেও লেগে গেল আমার এই চ্যালেঞ্জে। তো দেখলাম যে সে খাচ্ছে খাচ্ছে, আমি ভাবতে পারি নাই যে সবই খেয়ে ফেলতে পারবে। আর খেতে খেতে দেখলাম যে সে থামছেই না, খেতেই আছে খেতে আছে আর বলতেছে এত মজার বিরিয়ানি আমার এরকম দুই ডালা হলেই হবে। আমি তো বিশ্বাসই করতে পারতেছি না সে ডালাটা সেরকমভাবে শেষ করে দিবে। আমি বললাম তুমি কিভাবে পারলা এইভাবে খাইতে? বলে তুমি চ্যালেঞ্জ দিলে আর আমি খাবো না, খান বংশের একটা মর্যাদা আছে না, তাই তোমাকে খেয়েই দেখাইলাম, এরপর থেকে দুই ডালা আমার সামনে দিও। আমি তো হতাশ, আর সবাই হাসতেছি যে কি বলে, এ তো খাইলো তারপরও বলে যে আরও হলেও খেতে পারতাম, কোনো মুখে অরুচি নাই।
আচ্ছা, তাই।
হ্যাঁ, খুব সুন্দর।